দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি আলিয়া কাট নিয়ে আসলাম। এগুলো রয়েছে gharara প্যাটার্ন আলিয়া কাট, খুব সুন্দর। এটা নিচের প্যান্টটাও কিন্তু আপনারা gharara স্টাইলে পাবেন, আর হাতাটা কিন্তু কুচি স্টাইলের। এই ভিডিওটা অবশ্যই মিস করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। আর এটার মধ্যে কিন্তু আরও ডিজাইন রয়েছে আমাদের। এই যে এটা রয়েছে আপনার আফগানিস্তানের একটা ডিজাইন, নিউ কালেকশন, একবার 2024-এ যেটা রয়েছে সেই ডিজাইনটি। এটার প্যান্টটি কিন্তু খুব সুন্দর। এই যে আলিফ লায়লা কাট স্টাইলের প্যান্ট রয়েছে, খুবই সুন্দর। মানে প্যান্টটা কিন্তু অনেক সুন্দর। আর এটা 2 বছরের থেকে আপনারা 6 বছর পাবেন। কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন, অবশ্যই ফুল ভিডিও দেখবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে। এই যে এটাও রয়েছে আলিয়া কাটের আরেকটি ডিজাইন। আপনারা আলিয়া কাট চেয়েছেন, এটার জন্য আমরা দেখে দিলাম 2024 লেটেস্ট কালেকশন। অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, স্কিপ করবেন না। আর যারা নতুন আছেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে দেবেন প্লিজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আবার নতুন একটি বাচ্চাদের কালেকশন নিয়ে। এগুলো রয়েছে বাচ্চাদের ড্রেস, খুবই সুন্দর আলিয়া কাট রয়েছে। আর 2024-এর যে লেটেস্ট কালেকশনগুলো, কিছু ড্রেস আমার কাছে চলে আসছে, সেই জন্য আমি একটা ভিডিও করে দিলাম, দেখে নেবেন। এগুলো কিন্তু আলিয়া কাট রয়েছে আপনার খুবই সুন্দর একটি ফেব্রিক্সের মধ্যে, কটনের মধ্যে, মানে সফট কটন যেটা রয়েছে। আর এগুলো রয়েছে জর্জের মধ্যে। এটা কি টাইপের ভাইয়া?
এটা আফগানি স্টাইল ভাই, নতুন আসছে এটা।
আফগানি স্টাইল, আফগানি স্টাইল আর কি, যে আলিফ লায়লা যেই প্যান্টটা ছিল সেই প্যান্ট কাটিংয়ের আর কি বাচ্চাদের ড্রেস চলে আসছে, উপরেরটা gharara প্যাটার্ন।
এর মালটা সুন্দর আছে।
তো দেখিয়ে দিচ্ছি একে একে, দেখে নেন তাহলে বুঝতে পারবেন। ভিডিওর সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো ফার্স্টে যেটা খুলতেছি সেটা আফগানিস্তানের।
এটা হচ্ছে
প্যান্টটা কিন্তু দেখেন, প্যান্টটা দেখেন, প্যান্টের স্টাইলটা দেখেন একটু ভাইয়া।
প্যান্টটা দেখেন খুব সুন্দর, লাস্টিং করা আছে, লাস্টিং করা আছে,
হ্যাঁ, প্যান্টের স্টাইলটা দেখেছেন? প্যান্টের স্টাইলটা কিন্তু খুব সুন্দর। আগে যে আমাদের যে আলিফ লায়লা স্টাইলের যে প্যান্টগুলো ছিল সেই প্যান্টগুলো কিন্তু এখানে কিন্তু কুচি করা আছে আর বেল্ট সিস্টেম রয়েছে।
অল ওভার কুচি করা, বেশ কুচি করা। জি, back side front side same, খুব সুন্দর, পরলে পরে বাচ্চারা সুন্দর লাগে।
দেখেন খুবই সুন্দর। এটা রয়েছে প্যান্টটি, উপরের পার্টটা একটু দেখি। এটা পরলে কিন্তু অনেক ভালো হবে। এটা কত বছর তো কত বছর? উপরের পার্টটা দেখি।
এটা 2 থেকে 6 বছর বাচ্চারা হবে, 2 থেকে 6 বছর।
2 থেকে 6 বছর বাচ্চার আমরা এই আফগানিস্তান ড্রেসটি দিতে পারবো। 2 থেকে 6 বছর বাচ্চার কিন্তু হয়ে যাবে। ড্রেসটা কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন, পুরোটা সিকোয়েন্সের কাজ করা, মাল্টি স্টাইলের কাজ করা। এটা কিন্তু ব্যাক সাইডে আপনার চেন সিস্টেম করা আছে, কারণ বাচ্চারা একটু চেন সিস্টেম না হলে কিন্তু ভালো লাগে না।
জি,
আবার দুইটা ফিতা দেওয়া আছে ফিটিং করার জন্য, মানে একটা ফ্রক স্টাইলের আর কি করা আছে উপরের পার্টটি, খুবই সুন্দর। নিচের প্যান্টটি তো দেখিয়ে দিলাম, দেখেন এটার মধ্যে কালার রয়েছে, আর নিচের কিন্তু কাটওয়ার্ক কাজ করা, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন। আর আপনারা জানেন সবসময় আমি একটু ডিফারেন্ট কালেকশন কিন্তু সবসময় নিয়ে আসি।
সাথে আছে একটু ওড়না ভাইয়া, ওড়নাটা সুন্দর, ওড়নাটা খুব সুন্দর।
সাথে একটি ওড়না পাবেন আপনারা সেম ফেব্রিক্সের মধ্যে। এই যে ওড়নাটা গলায় দিলে গলায় কাজ আছে, এই যে গলায় খুব সুন্দর কাজ। এটার মধ্যে কালার রয়েছে আরেকটি দেখিয়ে দিচ্ছি।
এটার মধ্যে কালার হবে দুটো কালার।
এটা রয়েছে যে নিচের প্যান্টটি সেম কাটিং প্যান্ট, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে, এগুলো কিন্তু মিস করা যাবে না। এটা রয়েছে আপনার উপরের পার্টটি, অনেক সুন্দর একটি পার্ট দেখতে পাচ্ছেন। কালার কম্বিনেশনগুলো কিন্তু চেঞ্জ আছে, দেখেন অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা রয়েছে পুরোটা জুড়ে, আর মাল্টি সুতো দিয়ে কিন্তু কাজ করা আছে, একটু ইউনিক আর কি টাইপের। এগুলো কিন্তু এবারকার 2024-এর লেটেস্ট কালেকশন, আপনারা এগুলো পেয়ে যাবেন।
সাথে আছে
নেক্সটেও আরও কালেকশন পাবেন। তো এখন যেটা দেখাবো সেটা রয়েছে আরেকটি ডিজাইন, এটাও কিন্তু সেম আফগান স্টাইলের আর কি, ডিজাইনটা একটু চেঞ্জ হবে।
এটা একটা ডিজাইনটা আলাদা।
এই যে সেম প্যান্টের মধ্যে। এটাও কি ভাইয়া 2 বছর থেকে 6 বছর?
জি ভাইয়া, জি, সেম প্রাইস।
আচ্ছা, এটাও 2 বছর থেকে 6 বছর।
এটা নিচের পোর্শনটা খুব সুন্দর,
প্রাইস রেঞ্জটা আমি একটু বলে দিচ্ছি, পরে দেখে নিই আগে কালারগুলো। এটাও কিন্তু ওয়াও, এটা কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটি ডিজাইন দেখতেই পারছেন।
নিচের পোর্শনটা খুব সুন্দর, কাটওয়ার্ক করা।
আমি ড্রেসটা একটু ভালো করে দেখিয়ে দিই। এই যে দেখেন ড্রেসটা অনেক সুন্দর, হাতার কাজটাও কিন্তু সুন্দর আছে। হাতার কাজটা কিন্তু মাইক স্টাইলের হাতা, বলতে পারেন, হুরামও বলতে পারেন। দেখেন খুব সুন্দর। এটা কি ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া? না, ব্যাক সাইডে কাজ নেই, কিন্তু ফিতে দেওয়া আছে, নিচে কাটোয়ার কাজ করা।
না ভাইয়া, ব্যাক সাইড কাজ না, নিচে কাটওয়ার্ক করা। জি,
অনেক সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন। এটা প্রাইসটা আমি বলে দেবো, ঠিক আছে? আগে যে আরেকটা কালার আছে দেখিয়ে দিই, মিষ্টি পিঙ্ক কালার।
এটা একটা কালার, পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক বলতে পারেন।
তো ফার্স্টে যেটা দেখেছি আর এটা যেটা দেখছি একই প্রাইস হবে না এটার জন্য আর কি।
জি জি, প্রাইসটা সেম।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন খুব সুন্দর একটি প্যান্টের মধ্যে রয়েছে। এই যে আরেকটি কালার, এটা হলো মিষ্টি কালার। এটা কিন্তু 2 বছর থেকে 6 বছর বাচ্চা, 2 বছর থেকে 6 বছর পেয়ে যাবেন।
এই কালার মিলছে,
দেখেন কাজটা দেখেন, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, সিকোয়েন্সের কাজ করা। এই যে কালার, আমি ডিজাইনটা দেখাই, ডিজাইনটা অনেক সুন্দর, পুরোটা সিকোয়েন্সের কাজ করা আছে ড্রেসটি, দেখতে পাচ্ছেন, হাতাটা সুন্দর। তো আমি আরেকটা ড্রেস দেখো, প্রত্যেকটার সাথে কিন্তু একটি করে আপনি সফট ফ্যাব্রিক্সের ওড়না পেয়ে যাবেন, অনেক সুন্দর।
ওড়না পেয়ে যাচ্ছে। এই যে ফ্যাব্রিক্সটা যদি একটু ধরেন ভাইয়া, খুব সফট, এটা ছোট্ট সোনামণির জন্য খুব ভালো হবে কাপড়টা, বেশ কমফোর্টেবল।
হ্যাঁ, এটা রয়েছে, ওয়াও, অনেক ওয়াও, মানে আমার কমফোর্টেবল জন্য আর কি না।
জি জি, বেশ কমফোর্টেবল। এটা হচ্ছে আলিয়া কাট, গায়ে হলুদের জন্য নিতে পারবেন, বাচ্চারা হলে অন্য সময় ব্যবহার করতে পারবেন।
ওয়াও, আলিয়া কাটটা অনেক সুন্দর একটি আলিয়া কাট। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটি আলিয়া কাটের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু মিস করার মতো না, মিস করবেন না কেউ। এটা কিন্তু খুব সুন্দর একটি আলিয়া কাট, দেখেন সিকোয়েন্সের কাজ করা রয়েছে আর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এখানে কিছু টার্সেল স্টাইলের কাজ করা রয়েছে আর এখানে কিন্তু কুচি রয়েছে, খুব সুন্দর। এটা হাতাটাও কিন্তু খুব সুন্দর। ব্যাক সাইডটা ভাইয়া, ব্যাক সাইডটিও সেম রয়েছে, পুরোটা সিকোয়েন্সের কাজ করা, ফিতে দেওয়া আছে বডি সেট সিস্টেম করার জন্য।
ব্যাক সাইডটা সেম ভাইয়া, বডি ফিটে আছে।
ওয়াও, এটার মধ্যে আরেকটি কালার রয়েছে না,
এটা হাতার শেপটা একটু ডিফারেন্ট ভাইয়া, দেখেন ফ্লাপি হাতা, কুচি স্টাইলের হাতা, দেখেছেন?
দেখি। ও আচ্ছা, এখানে কুচি স্টাইল করেছে না, বাচ্চাদের জন্য অনেক সুন্দর।
জি, হাতার শেপটা একটু ডিফারেন্ট।
এটা কত বছর তো কত বছর দিতে পারবেন?
এটাও সেম সাইজ ভাইয়া।
এটাও 2 থেকে 6 বছর আমরা দিতে পারবো।
জি, 2 থেকে 6 বছর দিতে পারবেন।
আর প্রাইস রেঞ্জ কিন্তু খুব রিজনেবল। আগেরটার প্রাইস কিন্তু বলা হয়নি ভাইয়া।
আগেরটার প্রাইস ভাই 1350, শুধু আপনার জি ভিউয়ারদের জন্য।
আচ্ছা, ওটা দেখি আমরা দেখি, আবার দেখিয়ে প্রাইসটা বলে দেবো। হ্যাঁ আচ্ছা, এটার প্রাইসটাও বলে দিন দেখায়। দেখেন এটা রয়েছে, এটার প্যান্টটি খুবই সুন্দর, নিচের কাজটা কিন্তু ঘের রয়েছে। এটা কিন্তু প্যান্ট সিস্টেম, এটা কিন্তু gharara আলিয়া কাট রয়েছে না ভাইয়া?
জি জি, এটা 6 বছর 7 বছর বাচ্চাদের এটা কালার, দুটো কালার, এটা ব্লুর মধ্যে ব্ল্যাক শেড আছে।
এটা gharara আলিয়া কাট। দেখেন কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর। দেখেন এটা রয়েছে ব্লু কালারের মধ্যে, ব্লুর মধ্যে আর কি ব্ল্যাক কম্বিনেশন, মাল্টি কাজ করা কিন্তু রয়েছে, খুব সুন্দর।
জি জি,
তো এটা প্রাইসটা ভাইয়া 2 থেকে 6 বছরের, 2 থেকে 6 বছর বাচ্চার খুবই কমফোর্টেবল একটি পার্টি ওয়্যার না, মানে এটা আপনি আলিয়া কাটের মধ্যে পাচ্ছেন gharara 1150 টাকার মধ্যে 2 থেকে 6 বছর বাচ্চার আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর।
এটা প্রাইস হবে 1150, শুধু আপনার সাবস্ক্রাইবারের জন্য। Alia cut 50 টাকা। জি জি জি,
তো পেয়ে যাবেন কোথায়? এটা হলো নূর ম্যানশনের দোতলায় টপস কর্নার।
আর এটা হচ্ছে 1350 ভাই,
আর যেটার প্রাইস আমি ফার্স্টে বলি নাই, ওটা একটু দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব।
এটার প্রাইস হবে 1350 টাকা।
এটার প্রাইসটি রয়েছে 1350 টাকা, অনলি 1350 টাকায় আমাদের এই কালেকশনটি আপনারা পাচ্ছেন।
জি, আফগানি স্টাইল
দেখেন আফগানি স্টাইলের এগুলো 1350 টাকার মধ্যে, ঠিক আছে। দেখেন খুবই সুন্দর, এটা রয়েছে 1350 টাকা।
আমাদের দোকানের ঠিকানা।
আর আলিয়া কাট ড্রেসটা নিতে হলে 1150 টাকা, 1350, 1150।
জি জি, 1150।
জি, তো অ্যাড্রেসটি একটু দেখে নেন। দেখেন টপস কর্নার, ঠিক আছে, পাইকারি ও খুচরা বিক্রেতা আমাদের নূর ম্যানশনের দোতলায়। মোবাইল নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এটা রয়েছে, বা ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা দোকানে আসতে পারেন যদি না চিনেন সেক্ষেত্রে। তো ভিউয়ার্স, কোনটা ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট অর্ডার করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।